পাওয়ার প্লেতে ভারতের যে রানটা করার কথা ছিল সেই রানটা করতে পারে নাই। এক একে চার চারজন ব্যাটসম্যান কিন্তু ফিরে গেছে এবং এক ওভারেই, ছয় নম্বর ওভারেই তিনটা উইকেটের পতন। একে একে করে ঈশান কিষান, তারপরে শিবম দুবে, তিলক ভার্মা, তিনটা উইকেটের পতন কিন্তু ঘটেছে একই ওভারে, যার কারণে পাওয়ার প্লেটা ইন্ডিয়ার মন মতো হলো না। তবে দলীয় সংগ্রহটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ছয় ওভার শেষে ছিচল্লিশ রান চার উইকেটের বিনিময়। ভারতের কিন্তু সংসারে মন নাই, ভারতের ব্যাটসম্যানদের সংসারে মন নাই, দেশেই আছে তারা, দেশে তাদেরকে আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করা উচিত। শিবম দুবে, বিশেষ করে তিলক ভার্মা ব্যাট করছিল ভালোই, কিন্তু স্লোয়ারগুলা বুঝতে পারে নাই, উইকেটগুলা দিয়ে আসছে। বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ, বিশ্বকাপ টি টোয়েন্টি দুই হাজার ছাব্বিশ, প্রথম বেল, প্রথম বল, প্রথম বেল। সংসার তো আমার নিজেরই মন নাই, আপনাদের কি মন থাকবে? শুরুতে আমি সালেমানি লবণ পানি মানি আকুয়া বলে দিলাম। প্রথম বল মোকাবেলা করবে ঈশান কিষান, ঠিক আছে? ঈশান কিষান প্রথম বলটা মোকাবেলা করবে ভারতের পক্ষে। ইউএস এর সাথে খেলা, ইউএসএ টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে খাল কেটে কুমির আনা যাকে বলে, কিন্তু সেই কাজটাই করলো ঈশান ইউএস এর দল। দেখা যাক কি হয়। প্রথম বল ঈশান কিষান প্রস্তুত হচ্ছে সেইখানে। তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new power play video. এই ভিডিওটা পাওয়ার প্লে কেন্দ্র করে করব। অনেকেই বলছে এবং আজকে সকালে একজন বাংলাদেশ থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার বলেছে, ভাই তুমি সাদা সাদা বাদ দাও, তুমি একটা দলের পক্ষ হয়ে বলো, তাহলে তোমার সাবস্ক্রাইবার অনেক বাড়বে, পেজের লাইক অনেক বাড়বে। আমি তাকে একটা অ্যান্সার দিয়েছি যে আমি সাদাকে সাদা কালোকে কালো বলেই আমার সাবস্ক্রাইবার, আমার পেজের লাইক বাড়াবো। সুতরাং যেই দায়িত্বটা আপনাদের উপরে বর্তায়, আপনারা যদি সাদাকে সাদা পছন্দ করেন তাহলে পেজে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাকে আমি বলেছি আমি কোনো দলের পক্ষ হয়ে কথা বলবো না, তারপরও আমাকে সবাই ভালোবাসে, ভালোবাসা দিবে। দেখার অপেক্ষায় আছি কতটুকু ভালোবাসা আপনারা আমাকে দেন, কতটুকু ভালোবাসা আমার জন্য আপনাদের বুকে জমা আছে। যারা যারা দেখছেন একটা লাইক এবং সাবস্ক্রাইব আমি আশা করব, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করেন। আর যদি পছন্দ না করেন তাহলে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে দেন, পেজের লাইক থাক দূরের কথা, ডিসলাইক দিয়ে দেন, কোনো সমস্যা নেই। প্রথম বল আসছে।
খেলেছিলেন, স্কোয়ার কাট করার ট্রাই করেছেন, সেখানে ঈশান কিষান রান পাবেন না। সেখানে চমৎকার ফিল্ডিং কিন্তু হয়ে গেল, দেখলাম ভালো ফিল্ডিং হয়েছে, অসাধারণ ফিল্ডিং, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে চমৎকার ফিল্ডিং করলো। নেত্রাভালকার বল করছেন, ব্যাট করবেন ঈশান কিষান। প্রথম বলের খেলা হয়ে গেল, দ্বিতীয় বল নেত্রাভালকার, চমৎকার বল, আবেদন হয়েছে কিন্তু বলটা ইনসুইং করেছে, ইনসুইং করে অফ স্টাম্পের অনেক বাইরে পড়ে বলটা যেভাবে স্টাম্পের দিকে ঢুকেছে অনেকখানি ঢুকেছে, বলের লেন্থ ঠিক আছে কিন্তু লেগ স্টাম্পে লাগতো কিংবা লেগ স্টাম্প ক্রস করে যেত। দেখা যাক রিভিউ নেয় কিনা। না, রিভিউ নেয় নাই, কারণ বলটা সুইং যথেষ্ট হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর ডেলিভার ছিল। আপনারা যদি একটু দেখেন, পুরোপুরি দেখালে তো আবার অফ স্টাম্পের বাইরে পড়েছে। হ্যাঁ, মিডল স্টাম্পের থেকে এই সাইডে লেগ সাইড, লেগ স্টাম্পের এবং উপরে এক বিঘা উপর দিয়ে বলটা যেত, যার কারণেই আসলে রিভিউ নেয় নেই। দেখা যাক তিন নাম্বার বল, ও আবারও চমৎকার বল, অসাধারণ বোলিং, এক কথা বলতে গেলে অসাধারণ ইনকামিং বল, অসাধারণ। তিনটা বল করেছে, দুইটা বল লাস্ট দুই নাম্বার এবং তিন নাম্বার বলটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। মনে হয় না যে ইন্ডিয়ার বিপক্ষে বল করতে এসে সে কোনো রকম প্রেসার ফিল করছে, কোনো রকম চাপ ফিল করছে। তার বলের গুণাগুণ কিন্তু যথেষ্ট ভালো। যেটা বলছিলাম, তিন বল থেকে ভারত কিন্তু এখন পর্যন্ত কোনো রান সংগ্রহ করতে পারে নাই। দেখা যাক চতুর্থ বল আসছেন বলার, ডাউন উইকেট এসে হিট করেছেন, না রান নিলে নিতে পারতেন সেখানে, কিন্তু অভিষেক শর্মা আমার কাছে মনে হলো যে না করে দিয়েছে, না এটা রান নিব না। রান হতো, রান হয়নি, রান নেয়নি ব্যাটসম্যান। তবে বলারের গুণাগুণ যেটা আমি বলছিলাম, এক্সিলেন্ট বল করছে সত্যিকার অর্থেই। চার বল পর্যন্ত ইন্ডিয়াকে কোনো রান থেকে কিন্তু মানে রান থেকে কিন্তু বিরত রেখেছে, কোনো রান করতে দেয় নাই। পঞ্চম বল নেত্রাভালকার, পঞ্চম বল করেছেন, ঘুরিয়েছেন, বল চলে যাবে সীমানার দিকে এবং সীমানার বাইরে। এরই সাথে কিন্তু একটি আমরা আকাশপথ আকাশপথ যাত্রা বিমান যোগে বল চলে গেল, বল চলে গেল সপ্তম আসমান দিয়ে সীমানার বাইরে। সপ্তম না ঠিক আসমান যোগে, বিমান যোগে, যেটাই বলবো, চমৎকার শট ঈশান কিষানের। বলটা কিন্তু অফ স্টাম্পের বাইরে ছিল, কিন্তু সে লেগ স্টাম্পে খেলেছে যেভাবে। ছয়, একটি ছয়ের মার আমরা দেখলাম ঈশান কিষানের ব্যাট থেকে। ওভারের শেষ বলটি করার জন্য আসছেন। ও হো হো, অনেক সুন্দর বল, অনেক সুন্দর বল, চমৎকার বল, বলারের প্রশংসা করতে হবে। তবে একটি রান ইনসাইড হয়েছে, একটি রান কিন্তু হয়ে গেল এক ওভার শেষে সাত রান। ঈশান কিষানের ব্যাট থেকেই এই সাতটি রান কিন্তু এসেছে। বলারের কথা বলছিলাম আমি, বলারের গুণাগুণ। ভারতের বিপক্ষে বল করতে এসে এমন প্রেসারের মুখে, মানে বাঘের মুখে নিজেকে যেমনটা মনে হওয়ার কথা, বলারের কিন্তু এমনটা হওয়ার কথা ছিল। কিন্তু বলবো যে যথেষ্ট ভালো বল কিন্তু সে করেছে। বিশেষ করে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার যে বলগুলো করলো, অসাধারণ ইনসুইং ছিল, ইনকামিং বল ছিল, অসাধারণ। বলটা অফ স্টাম্পের বাইরে পরে যেভাবে ঢুকে, এক কথায় অসাধারণ। দেখা যাক পরের ওভার। দ্বিতীয় ওভারের প্রথম প্রথম বলটি হলো একটি রান কিন্তু সেখানে পেয়েছেন ঈশান কিষান। আমি দুঃখিত, আমি টিভির পুরোটুকু দেখাতে পারছি না, দেখালে আসলে কপিরাইট চলে আসবে। অভিষেক শর্মা তার প্রথম বল ঘুরিয়েছেন প্রথম বলেই এবং আউট, এবং আউট, এবং আউট। প্রথম বলেই ঘুরিয়েছেন এবং একেবারে ফিল্ডারের হাতে, ফিল্ডারের হাতে এবং চমৎকার ক্যাচ কিন্তু নিয়েছে। খুব বেশি ডিফিকাল্ট ছিল না, তবে সুন্দর ক্যাচ সে নিয়েছে। অভিষেক শর্মা ফিরে যাচ্ছেন প্রথম বলে একেবারে শূন্য রান করে। একেবারে প্রথম বলেই যেভাবে ঘুরিয়েছিলেন, যেভাবে ঘুরায় অভিষেক শর্মা সবসময় প্রথম বলেই, এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করবো। আউট হলে আউট তো হবেই, আউট হওয়ার জন্যই তো মাঠে নেমেছে, চার ছয় হবে, আউট হবে, কিন্তু অসাধারণ বল সেখানে করছে কিন্তু আমি বলবো আলী খান অসাধারণ বল করছে টোটাল ইউএসএ। দেখা যাক রানের যে জোয়ারটা শুরুতে হওয়ার কথা ছিল, অভিষেক শর্মা যেভাবে উলট পালট করে দেয় শুরুতে পাওয়ার প্লেতে বোলারদেরকে, সেই জায়গায় কিন্তু অভিষেক শর্মা যেহেতু আউট হয়ে গেল, তার পরবর্তী ব্যাটসম্যান আসলে কতটুকু আধিপত্য বিস্তার করতে পারে সেটা এখন দেখার বিষয়। অভিষেক শর্মা আউট হয়ে গেল প্রথম বলে শূন্য রান থেকে, শূন্য রানে, দলীয় রান আট, এক উইকেটের বিনিময়। ব্যাটসম্যান হিসাবে ক্রিজে আসলো কি আসলো তিলক ভার্মা, সম্ভবত তিলক ভার্মা। দেখা যাক, হ্যাঁ, তিলক ভার্মা দুই বল থেকে এখন পর্যন্ত কোনো রান কিন্তু করতে পারে নাই। আট রানে এরপরের বল ওয়াইড হবে না, ওয়াইড হয় নাই, ওয়াইড দেয় নাই। এক ওভার পাঁচ বল শেষে আট রান ভারত। আউট হয়ে ফিরে গেছেন অভিষেক শর্মা। চমৎকার বল সেখানে ঠেলে দিয়েই দুই রান দিয়ে এক উইকেট পেয়েছে আলী খান। আলী খান যথেষ্ট ভালো বল করেছে। এর আগেও কি নাম, বেকাতেরা কি জানি নাম ছিল, সেও কিন্তু একটা সিক্স কনসিডার করলেও সে ভালো বল করেছিল। দ্বিতীয় ওভার শেষে আলী খান দুই রান দিয়ে এক উইকেট, যে বড় মাছটা সে ধরা দরকার ছিল অভিষেক শর্মার, বড় মাছ কিন্তু সে ধরে ফেলেছে। দুইটা ফিল্ডার পাওয়ার প্লেতে ত্রিশ গজের বাইরে থাকতে পারবে এবং সেই দুইটা ফিল্ডারের ভিতরে একটা ফিল্ডারের হাতেই কিন্তু সরাসরি অভিষেক শর্মার বলটা যায়। যেভাবে স্কোয়ারে ড্রাইভ করেছিল, অসাধারণ ব্যাটিং করেছিল, কিন্তু একেবারে ফিল্ডারের হাতে, যার কারণে আসলে তার কোনো নিস্তার নেই। দেখা যাক, দুই ওভার শেষ হয়েছে, পাওয়ার প্লেয়ার আরো চারটা ওভার বাকি আছে। এই চার ওভারে ভারত কতটুকু কি করতে পারে, কতটুকু রান সংগ্রহ করতে পারে। ওভারের প্রথম বল ডাউন উইকেট এসে তুলে দিয়েছেন, বল কোথায়? সীমানার বাইরে। বিমান যোগে বল চলে গেল সীমানার বাইরে। এই ছয়টি এসেছে ওই যে তিলক ভার্মার ব্যাট থেকে। তিলক ভার্মা কিন্তু পাঁচ বল থেকে সাত রান, এই সাত রানের মধ্যে কিন্তু একবারের জন্য সে আকাশ পথটা ব্যবহার করেছে। বল উনআশি মিটার, উনআশি মিটারের যেই ছক্কাটা মারলো অসাধারণ ছিল। ডান্সিং ডাউন the wicket এসে ব্যাটসম্যান বোলারকে রীতিমতো প্রহার করলো তিলক ভার্মা। অপর প্রান্তে আছেন ঈশান কিষান, সাত বল থেকে আট রান। দুই ওভার এক বল শেষে পনেরো রান এক উইকেটের বিনিময়। প্রস্তুত হচ্ছেন তিলক ভার্মা, প্রস্তুত হচ্ছেন বোলার বেড়াতেরা।
পরের বল ভারী সুন্দর বল ছিল, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে, মাটি কামড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে। এই চারটি রান কিন্তু এসেছে সেই তিলক ভার্মার ব্যাট থেকে। তিলক ভার্মা কিন্তু সাত চার এগারো রানে পৌঁছে গেলেন। ফ্লিক করে দিয়েছেন, আলতো ভাবে ফ্লিক করে দিয়েছেন, ব্যাটটাকে বলের পেসটাকে কাজে লাগিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে এ চারটি রানের জন্য। বলার বেড়াতেরা কিন্তু প্রথম ওভারে বেড়াতেরা, তার নাম আমি দিয়েছি কি নেত্রা বালকার, নেত্রা বালকার, আমি বেড়াতেরা নাম দিয়েছি। এনিওয়ে, দেখা যাক সংসারে তার মন কতটুকু থাকে। দুই বল থেকে দশটি রান কিন্তু এসেছে। প্রথম ওভারে মাত্র সাত রান দিয়েছিল, দুই বল থেকে দশ রান কিন্তু চলে আসছে। পরের বল একটি রান, আলতোভাবে খেলে দিয়েই একটি রান তিলক ভার্মার ব্যাট থেকে। এবারে ব্যাট করবেন ঈশান কিষান। তিলক ভার্মা পৌঁছে গেলেন বারো রানে। তিলক ভার্মা আটত্রিশ ইনিংস থেকে এক হাজার একশো পঁচানব্বই রান, চুয়াল্লিশ স্ট্রাইক রেট, একশত একশত চুয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করছেন তিলক ভার্মা। টসে জয়লাভ করেছিল সেই ইউএসএ। আমি বলেছিলাম টসে জয়লাভ করে ফিল্ডিং নেওয়া তার মানে খাল কেটে কুমির আনার সমতুল্য। দেখা যাক ওভারের চার নাম্বার বল করার জন্য তৈরি। সুন্দর বল, দেখে শুনে ব্যাটসম্যানও দেখে শুনে খেলেছেন, ভালো বল ছিল, ইনকামিং বল, ইনসুইং বল, একটি রান কিন্তু নিয়েছেন। পরবর্তী ব্যাটসম্যান হিসাবে সূর্যকুমার আসবে আমরা দেখতে পাচ্ছি। দুই ওভার চার বল শেষে একুশ রান এক উইকেটের বিনিময়। সূর্যকুমার ভারতীয় দলের অধিনায়ক, তিনি প্রস্তুত রয়েছেন পরবর্তীতে ব্যাট করার জন্য। তিলক ভার্মা প্রস্তুত, সুন্দর বল, বলে কিন্তু রোম দিচ্ছেন না ব্যাটসম্যানকে, কিন্তু শট খেলতে মানে রোম দিচ্ছেন না, যে পিছনে এসে বা সামনে এসে ওই রোমটা জায়গাটা দিচ্ছেন না বোলাররা। ভারী চমৎকার বল কিন্তু করছে ইউএস এর বোলাররা। এই মুহূর্তে বল করছে বেড়াতেরা। বেড়াতেরা কিন্তু প্রথম দুই বলে একটি ছক্কা একটা চার কনসিডার করলেও পরবর্তীতে কিন্তু নিয়ন্ত্রিত বল করছে।
এবং যে বলটা চার হয়েছিল সেটা কিন্তু ভালো বল ছিল। এনিওয়ে, দেখা যাক ওভারের শেষ বলটি করার জন্য দৌড় শুরু করেছেন বোলার বেড়াতেরা। করেছেন বল, ঘুরিয়েছেন ব্যাট, ও হো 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 হো, অল্পের জন্য হাতের একটু একটুকু উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। রান কিন্তু আসছে, রান আসতে হবে যেভাবেই হোক, সেটা পাওয়ার প্লেতে আমরা রান দেখতে চাই। এবং মাটি কামড়ে যে চারটি মারল তিলক ভার্মা, অসাধারণ ছিল। বেড়াতেরার এই ওভার থেকে কিন্তু বেশ কয়েকটি রান চলে আসছে। এখানে কিন্তু বলারের পরিবর্তন হয়েছে, ঘুরিয়েছেন ব্যাট একটি রানের জন্য। আলী খানকে কেন স্টপ করিয়ে দিল, আমার কাছে মনে হয় যে এটা এটা ভালো ডিসিশন ছিল না। আলী খান এর আগের ওভারে যে দুই রান দিয়ে এক উইকেট পেয়েছিল, আমার কাছে মনে হয় যে আরেকটা ওভার তাকে দিয়ে করানো উচিত ছিল। স্যাডলিভান কি নাম হের, স্যাডলিভান স্কাল কাওয়াক, এনিওয়ে এই তো বেড়াতারা, এটা বেড়াতারা টু নাম। তিলক ভার্মা নয় বল থেকে ষোলো রান, দশ বল থেকে দশ রান। ঈশান কিষান ঘুরিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, যাবে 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 এবং সীমানার বাইরে মাটি কামড়িয়ে ঘাসকে চুম্বন করতে করতে বল চলে গেল সীমানার বাইরে চারটি রানের জন্য। এই চার রান কিন্তু এসেছে তিলক ভার্মার ব্যাট থেকে। দশ বল থেকে বিশ রান নিয়ে ব্যাট করছে তিলক ভার্মা। অসাধারণ তিলক ভার্মা বিশ রানের ভিতরে কিন্তু তিনটি চার এবং একটি ছয়ের মার রয়েছে, কিন্তু এক তিনবার সে স্থলপথ এবং একবার সে আকাশপথ ব্যবহার করেছে। দেখা যাক পরের বলটি কি হয়। তিন তিন ওভার তিন বল থেকে ত্রিশ রান এক উইকেটের বিনিময়ে। বোলার প্রস্তুত, দৌড় শুরু করেছেন, ব্যাটে বলে হয়েছিল কিন্তু ফিল্ডার সেখানে প্রস্তুত, যার কারণে রান কিন্তু পাবে না। এসেছে এর আগে যে সহজ একটি লাইফ কিন্তু ঈশান কিষান পেয়েছে, চোদ্দ বলে চোদ্দ রান করে এই মুহূর্তে খেলছেন ঈশান কিষান। তিলক ভার্মা চোদ্দ বল থেকে চব্বিশ, দলীয় রান আটত্রিশ। ওভারের শেষ বল ঘুরিয়েছেন সীমানার বাইরে, অনেক উপর দিয়ে যাবে, অনেক উপর দিয়ে যাবে সীমানার বাইরে এবং ঈশান কিষানের ব্যাট থেকে কিন্তু এই বিমান যোগে বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছেন ঈশান কিষান। এর আগে প্রথম ওভারে একটি আকাশপথ ব্যবহার করেছিলেন ঈশান কিষান। বলটির উচ্চতা ছিল অনেক, হয়তো কম মিটার দূরত্বে গিয়েছে, কিন্তু বলগুলা অনেক উপরে তুলেছিলেন ঈশান কিষান। এই ছয়ের ফলে কিন্তু রান গিয়ে বেড়ে গিয়ে দাঁড়ালো চুয়াল্লিশ রানে।
পাঁচ উইকেটে পাঁচ ওভার শেষে পাওয়ার প্লেয়ার কিন্তু শেষ ওভারে চলে আসছে, last over power play. Power প্লেতে কত রান হতে পারে? দশ পনেরো রান তো আরো হবে যদি এই মুহূর্তে তিলক ভার্মা স্ট্রাইকে যাবে। একটা স্থলপথ একটা আকাশপথ তো হবেই, তাহলে দশ রান যদি হয়, আমি মনে করি যে চুয়াল্লিশ ষোলো রান হলে সুন্দর হয়, ষাট রান হয়। আমি মনে করি যে পাওয়ার প্লেতে পঞ্চান্ন থেকে ষাট রানে থাকবে ইন্ডিয়া। দেখা যাক, তিলক ভার্মা খেলেছেন, একটি রান পাবেন। তিলক ভার্মা পনেরো বল থেকে পঁচিশ, ঈশান কিষান পনেরো বল থেকে বিশ। আপনারা দেখছেন ওভারের শেষ বলে ছয়টা। ব্যাটের সুইংটা অনেক সুন্দর হচ্ছে। প্রথম যে ছয়টা বলছিলাম না, অনেক উপরে, ষোলো মিটার উপর দিয়ে ছিয়াত্তর মিটার ছয় ঘুরিয়েছেন, আউট। চমৎকার ক্যাচ কিন্তু নিয়েছেন সেখানে, চমৎকার ক্যাচ সেখানে নিয়েছেন। অফ স্টাম্পের বাইরের বল ছিল, ঘুরিয়েছেন, ওয়াইড ইয়র্কার লেন্থের বল। এর আগে এই জায়গাটাতে ট্র্যাপ করার ট্রাই করেছিলেন, যেটা মিস ফিল্ডিং এর কারণে ক্যাচটা মিস করেছিল ঈশান কিষানের, কিন্তু এবার আর তালুবন্দি করতে ভুল করে নাই। অফ স্টাম্পের বাইরে বল ছিল, একেবারে ফিল্ডারের হাতে, ইজি ক্যাচ একেবারে ঈশান কিষান। বলটা তুলতে পারতো ঈশান কিষান আর একটু। এনিওয়ে ঈশান কিষানের উইকেটের ফলে কিন্তু দ্বিতীয় উইকেটের পতন, পঁয়তাল্লিশ রান দুই উইকেটের বিনিময়ে, ষোলো বল থেকে বিশ রান, দুইবারের জন্য আকাশপথ, একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছিলেন ঈশান কিষান। এখন হয়তো আমরা ক্যাপ্টেন সূর্যকুমারকে দেখতে পাবো। পাওয়ার প্লে শেষে ষাট রান আশা করেছিলাম, মনে হয় না, তারপরও হয়ে যেতে পারে। আটটি বল বাকি রয়েছে, ব্যাট করতে নেমেছেন ক্যাপ্টেন সূর্যকুমার। দেখা যাক, ব্যাট করবেন এখন সূর্যকুমার। দেখে শুনে খেলেছেন, রান হবে না। পঁয়তাল্লিশ রান দুই উইকেটের বিনিময়ে, পাঁচ দশমিক তিন বল খেলা শেষ। ঈশান কিষানের আউটটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ফিল্ডারের হাতে। দুই উইকেট ঈশান কিষান এবং অভিষেক শর্মার, দুই ওপেনার ফিরে গেছেন। দেখা যায় মিস ফিল্ডিং সেখানে, তারপরও একটি রান হবে। রানটি এসেছে সূর্যকুমারের ব্যাট থেকে। তিলক ভার্মার ক্যাচের মতো উঠেছে এবং আউট।
পচা শামুকে পা কাটা যাকে বলে, তাই কিন্তু হলো। তিলক ভার্মার ষোলো বল থেকে পঁচিশ রানের ইনিংসটি এখানে শেষ হলো। পাওয়ার প্লেতে ভারত কিন্তু যে পর্যায়ে আমরা ভেবেছিলাম সেই পর্যায়ে যেতে ব্যর্থ। দর্শকদের হতাশা দেখতে পাচ্ছি। ইজি ক্যাচ, ইজি ক্যাচ, বলটা স্লোয়ার ছিল, আমার কাছে মনে হচ্ছে বলটা স্লোয়ার ছিল, তিলক ভার্মা বুঝে উঠতে পারে নাই। পাঁচ ওভার পাঁচ বল শেষে ছিচল্লিশ রান তিন উইকেটের বিনিময়। খেলা কিন্তু পাওয়ার প্লেতে আমরা যেটা আশা করেছিলাম ভারতের কাছ থেকে তা কিন্তু হয় নাই। পরের বল আরেকটি উইকেট, আরেকটি উইকেট, স্লোয়ার ডেলিভারি ছিল, স্লোয়ার ডেলিভারিতে শিবম দুবে, শিবম দুবে প্রথম বলে আউট, প্রথম বলে আউট। এই ম্যাচ কিন্তু এখন পর পর দুই বলে দুটি উইকেট এবং একই ওভারে তিনটি উইকেটের পতন। আপনারা দেখতে পাচ্ছেন স্লোয়ার ডেলিভারি খেলতে গিয়ে কি খেললেন এটা বুঝলাম না, মারতে গিয়ে মারলেন না। চমৎকার ক্যাচ সেখানে নিয়েছেন কে এটা, ওই যে বেড়াতারা, বলার বেড়াতারা, চমৎকার ভাবে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। একই ওভারে তিন তিনটা উইকেটের পতন। পাওয়ার প্লে শেষে ছিচল্লিশ রানে চার উইকেট ভারতের, ছিচল্লিশ রানে চার উইকেট। রানটা যেখানে থাক কিন্তু উইকেটগুলা চলে গেল ভারতের। এখন দেখার বিষয় ভারত রানটা কোথায় নিয়ে দাঁড় করাতে পারে। আমার কাছে মনে হয় যে শুরুর ধাক্কা সামলাতে একটু রিকভারি প্রসেসিং লাগবে, তবে সেখানে ভারতের কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যাটসম্যান আছে এখনো, সূর্যকুমার আছে, হার্দিক পান্ডিয়া আছে, আকসার প্যাটেল আছে, অনেক ব্যাটসম্যান আছে কিন্তু দেখা যাক কি হয়। তবে পাওয়ার প্লেটা মনের মতো কিন্তু হলো না। কি মনে করছেন ভারত কতটুকু যেতে পারবে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।